আজকের আমাদের বরিশালের একটি রেসিপি তৈরি করতে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রোজা রমজানের দিনে আমি অনেক ভালো আছি, কারণ রোজা রাখলে শরীর অনেক ভালো লাগে, মনে শান্তি লাগে, এজন্য বেশি ভালো আছি। আজকের বানাবো বরিশালের মলিদা। আমি সব নিয়ে নিছি, আদা, নারিকেল, চিনি গুঁড়ো, চাল, চিরা, মুড়ি, চিনি, এগুলো লাগবে উপকরণগুলো মলিদা বানাইতে। কারণ চাল যদি দেন তাহলে বেশি টেস্ট হয়, আর চিড়ে তো লাগবেই। মুড়িটা কেউ ব্লেন্ডার করেও দেওয়া যায় গুঁড়ো করে, আবার আস্তাও দেওয়া যায়। এটা ভালোভাবে ধুয়ে নিতে হয় তাহলে। তাই আমি এগুলো সব ধুয়ে নিছি, এখন ব্লেন্ডার করার জন্য আসলাম। আর এদিকে আমার বাবাটা আবার কী করতেস, গাড়িতে উঠা তারপর ই করে, আর আমি এদিকে কাজ করি। এখন আমি চিড়েটা ব্লেন্ডার করছি, এই আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিলাম, একবারে মিহিন হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করব নারিকেল আর চিনি গুঁড়ো চাল আর আদা, এগুলো আমি একসাথেই দিয়ে দেবো, কারণ চাল তো অল্প আর নারিকেলও অল্প, এই জন্য আবার দিয়ে দিব। নারিকেল ছিল না, আমি তো মনে করছি নাই, আমার এই গুঁড়ো করা হয়ে গেছে। এখন আবার ঢেলে নিলাম। ফ্রিজ খুলে দেখি বাড়ি থেকে নারকেল আনছিলাম, ওইগুলো আবার পাইছি। পরে কই বানাইয়ে ফেলাই, না হয়তো আবার কিনে আনা লাগবে, এজন্য আজকে বানাইলাম। আইস কিউব দিয়ে দিব, কারণ ঠান্ডা হইবে অনেক। দিয়ে দিলাম। এখন আমি এগুলো সব ভালোভাবে মিক্স করে নিব। চিনি দিয়ে চিনি, তারপর আদা সব দিয়ে দিছি। মুড়িটা আমি ভালোভাবে ধুয়ে নিছি, তারপর পানি ঝরাইয়ে নিছি, একবারে ঝরঝর হয়েছে। এখন আমি দিয়ে দিলাম এর ভিতরে, আর দিয়ে দিব কিছু কোরানো নারিকেল, তাহলে খাইতে বেশি মজা হবে। আমরা এভাবেই মলিদা বানিয়ে থাকি। এখন আমি এভাবে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব, তাহলে ঠান্ডা হইবে। এই তো আসলাম ইফতার করতে। ইফতারের সময় আমি বাইর করছি, অনেক ঠান্ডা হয়েছে, এখন খাইতে অনেক টেস্ট হবে। আমার বাবা ইফতার করতে আছে, আজানের আগেই সে ইফতার করে।
আমার বাবাটা নিয়েই আমি থাকি সারাদিন, দুইজনে টুনটুন করি আর দুইজনে মিল্লা ইফতার করি, কারণ আর আব্বুর কোনো ছুটি নেই এখন পর্যন্ত, একসাথে আমরা ইফতার করতে পারি নাই। এই ছিল, আল্লাহ হাফেজ, বিদায়।